বগুড়ার রাজাবাজারের বাজার পরিস্থিতি বেশ ঊর্ধ্বমুখী। মাত্র দু তিন দিনের ব্যবধানে কাঁচামরিচের দাম প্রতি কেজি দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ টাকায় পৌঁছেছে। একইভাবে ফুলকপি বিক্রি হচ্ছে দুইশো টাকা, বাঁধাকপি একশো চল্লিশ আর সিম দুইশো চল্লিশ টাকায়।
মানে কয়েকদিন আগে মরিচ কিনছি কিনছিলাম মানে তখন তো ছিল চল্লিশ টাকা, একশো ষাট টাকা কেজি। আজকে তো দেখছি বাজার দুইশো বিশ টাকা, দুশো চল্লিশ টাকা, একটু বাড়তি বেশি হয়েছে আর কি। সাধারণ মানুষের জন্য এটা তো খুব কষ্টের বিষয়, মানে এত টাকা দুশো চল্লিশ টাকা কেজি মরিচ কিনে খাওয়া তো একটা কষ্টের ব্যাপার।
আমাদের দিনে ইনকাম পাঁচশো টাকা, বাজার আসলে মনে করেন পাঁচশো টাকা দিয়ে কিছুই হয় না। দুই দিনের কামাই দিয়ে আসলে তো বাজার আসলে তো পাঁচশো নিচে, এক হাজারের নিচে বাজারে হয় না নিম্ন আয়ের মানুষের জন্য।
দাম তরি তরকারির দাম খুব বেশি, একেবারেই প্রতি কেজিকে প্রায় চল্লিশ টাকা বেশি।
আলু হল্যান্ডার বিশ, পাখরি পঁচিশ, কাটিমন বিশ টাকা, পেঁয়াজ পঁয়ষট্টি টাকা, আদা ও রসুন একশো থেকে একশো বিশ টাকা, প্রতিহালি লেবু পনেরো টাকায় বিক্রি হচ্ছে।
কচু হচ্ছে পঁচিশ টাকা কেজি, পটল ষাট টাকা কেজি, করলা একশো, বাগুন একশো, ভেন্ডি আশি, টমেটো একশো চল্লিশ, গাজর একশো বিশ।
মরিচ বিক্রি হচ্ছে বড় ভাই দুশো চল্লিশ আর দুশো বিশ টাকা কেজি। ভাই আমদানি নাই, একদম আমদানি কমে গেছে।
আজকে কাঁঠাল বিক্রি হচ্ছে আঠারো টাকা কেজি, নব্বই টাকা পাল্লা, আর কাকড়ি একশো বিশ, চব্বিশ টাকা কেজি। হাগরা আলু বিক্রি হচ্ছে আড়াইশো টাকা পাল্লা, পঞ্চাশ টাকা কেজি।
মাছের বাজারেও তেমন পরিবর্তন নেই। ছোট ইলিশ আটশো, মাঝারি চোদ্দশো আর বড় ইলিশ বিক্রি হচ্ছে দুই হাজার টাকায়। পাঙ্গাস একশো ষাট, পাবদা দুশো ষাট আর নদীর বোয়াল প্রতি কেজি বারোশো টাকায় বিক্রি হয়েছে। মুরগির বাজার রয়েছে তুলনামূলক স্থিতিশীল। পোলট্রি একশো ষাট, সোনালি দুইশো ষাট, লেয়ার দুইশো নব্বই আর দেশি মুরগি বিক্রি হচ্ছে পাঁচশো টাকায়। মাংসের বাজারেও স্থিতিশীলতা লক্ষ্য করা যাচ্ছে। গরুর মাংস সাতশো পঞ্চাশ, খাসির মাংস প্রতি কেজি নয়শো পঞ্চাশ থেকে এক হাজার টাকায় পাওয়া যাচ্ছে। সব মিলিয়ে বগুড়ার রাজাবাজারে নিত্যপণ্যের দাম ক্রেতাদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। তবে ব্যবসায়ীরা আশা করছেন সরবরাহ বাড়লে দাম আবারও কমতে শুরু করবে। News desk, Bogura live.